আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম আমার এক ছোট ভাই রিফাত, দেখতে পাচ্ছেন তাকে, হাজি হাজি বাপ। তো ও আজকে অনেকদিন যাবত বলতেছিল যে ওর বাগান আপেল কুল বাগান করছে, কাশ্মীরি বড়ই আছে, আরো কি কি বড়ই আছে, এগুলোর সাথে দেখা পরিচয় করার জন্য আজকে আমি আসলাম দেখানোর জন্য। এই দেখতেই পাচ্ছেন মানে বড়ইগুলো এমনভাবেই হয়েছে, বোঝা যাচ্ছে যেমন লটকনগুলো ঝুলে রয়েছে। এই যে দেখেন কত বড়ই আল্লাহ পাক দিছে, অনেক সুন্দর হয়েছে বাগানটা। চারিদিকে একটু দেখাই, চারিদিকে আছে বড়ই গাছ আর বড়ই গাছ, সবগুলো বড়ই গাছ। মানে পুকুরের পাশাপাশি যে এমন লাভজনক একটা বিজনেস করা যায় তা একমাত্র এই ছোট ভাইকে না দেখলে বুঝতে পারতাম না। এটা হচ্ছে মাছের একটা পুকুরে একটা প্রজেক্ট করছে। এই প্রজেক্টে আপনার প্রচুর পরিমাণ মাছও আছে, আর এই মাছের পাশাপাশি আপনার খুব সুন্দর করে বাগান বানাইছে ও, বড়ইর বাগান। তো ছোট ভাই রিফাত, তো তোমার এখানে কি কি বড়ি আছে?
হ্যাঁ, এখানে ভাই কাশ্মীরি আপেল কুল আছে। এখানে দুই জাতের বড়ি আছে, একটা গোল আর একটা একটু লম্বা আর কি।
হ্যাঁ, তো এই বড়িগুলা মানে এই গাছগুলা কতদিন যাবত হয়েছে, কতদিন যাবত হয়েছে লাগাইছো?
আমি লাগাইছি 2 বছর হয়।
মাশাআল্লাহ, 2 বছরে এত গাছ হয়ে গেছে আর এত এত বড়ই। তো এখন তুমি মানে এটা থেকে লাভজনক কেমন দেখতেছো?
হ্যাঁ, লাভ আলহামদুলিল্লাহ ভালোই। আপনার পুকুর এটা তো আর তেমন কিছু করতে হয় না, ওই অনুযায়ী লাভ আলহামদুলিল্লাহ ভালোই।
হ্যাঁ,
আমি 50টা গাছ লাগাইছি। আপনার আমার জায়গাটা হয়েছে 75%, তাইলে আপনারা তেমন খরচ করতে হয় না। এই বছরে 1 থেকে 1.5 লাখ টাকা আপনারা এটা থেকে আয় করতে পারবেন আর কি,
মাশাআল্লাহ। তাহলে এটাতে মানে কোনো কোনো ইনভেস্ট নাই, শুধু খালি গাছগুলো লাগাইছে।
ভালোভাবে করলে। হ্যাঁ, সীমিত ইনভেস্ট।
এই গাছগুলো লাগাইছো, গাছের কেমনে পরিচর্যা কিভাবে নিতেছো?
পরিচর্যা কি, এই সামথিং কিছু স্প্রে আছে পোকামাকড়ের জন্য, আর পানি দিতে হয়, আর কিছুই না।
হ্যাঁ, তো এমনিতে তুমি যে পাইকাররা তোমার কাছে আসে, এমনি কত টাকা করে কেজিতে, কেজি প্রতি কত করে বিক্রি করো?
আমি তো প্রথমে দেওয়া যায় 120, এখন একটু কমাইছে
হ্যাঁ, এখন আজকে কত রেটে দিছো?
এই 100।
100 টাকা।
হ্যাঁ
তাহলে রেট তো মাশাআল্লাহ ভালো। তো আমরা প্রতিদিন আমরা কত কেজি তুমি মাল দিতে পারো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। প্রতিদিন আমি প্রায় 1 থেকে 1.5 মণ।
মাশাআল্লাহ, অনেক দেয় দেখা যায়।
এখন তো শুরু, কিছুদিন পরে ইনশাল্লাহ আরো বেশি ইনভেস্ট ইয়া করতে পারবো আর কি, হারভেস্ট করতে পারবো আর কি।
মানে এখনো মানে যে বড়িগুলো হয়েছে এগুলো এখনো মানে পরিপূর্ণ হয় না, যেগুলো যেগুলো একটু বড় বড় হয়েছে এগুলো তুমি এখন সেল করতেছো নাকি?
হয় নাই, হয় না, হ্যাঁ। এখন 40% না 30% হয়েছে আর কি।
ও আচ্ছা আচ্ছা। তাহলে তোমার যখন তোমার 100% পূরণ হবে তখন তুমি দৈনিক কয় মণ করে দিতে পারবা?
এই অনেক, ধরেন না 4-5 মণ।
দেখতেই পারতেছেন দর্শক যে গাছে কি পরিমাণ, মানে কিভাবে বলবো এটাকে, লটকনও বলা যায় আবার আঙ্গুরও বলা যায়, মানে এমন পরিমাণ হয়েছে। এই যে মাশাআল্লাহ একসাথে যেমন থোকনা থোকনা বেঁধে রয়েছে।
এই যে
তবে খুবই লাভজনক, কোনো ইয়া নাই। আর এটাতে ওইরকম কিছু ব্যবহার করে না, জাস্ট শুধু খালি পোকামাকড়ের জন্য যেই মেডিসিনটা দেওয়া হয় ওইটাই, এখানে কোনো ইয়া করে পাকা হয় না।
সামনে সামনে
এখন ভাই আমাকে নিয়ে দেখাচ্ছে একটু সামনে, আপনারা চারিদিকে দেখেন মানে কি সুন্দরভাবে যে ঝুলা রয়েছে বড়িগুলা, মানে এত বড়ই হয়েছে।
এই যে
এই যে পুরাই দেখেন একদম থোয়া থোয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সামনে আছে আরো অনেক।
তা আমরা এখন পুরো পুকুরটা আমরা দেখবো, পুরো পুকুরে পাড়ে যে আছে বড়ি গাছগুলা, মানে আপনারা চাইলেও যাদের পুকুর আছে তারা এই বিজনেসটা করতে পারেন, খুবই ভালো লাভজনক একটা বিজনেস এটা। যেদিকে যাচ্ছি মানে শুধু খালি বড়ই আর বড়ই দেখা যাচ্ছে, এত বড়ই হয়েছে, আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ। এই যে বড়ির সাইজগুলো দেখছেন, এটা মনে হয় কি, এটা কি বড়ই?
এটা কাশ্মীরের লাম্বাটা,
হ্যাঁ, এটা কাশ্মীরি বড়ি বলে, এটা লম্বা, এই যে একটু লম্বা সাইজের। এই বড়িটা খুবই মিষ্টি, যারা একবার খাইছেন অবশ্যই তারা চিনবেন যে এটা কি পরিমাণ মানে মিষ্টি, যে আপেলকে ফেল করবে। এই যে এখানে আবার আরেকটা বড়ি আছে, এটা হচ্ছে গোল। এটা কি বড়ই?
এটা আপেল, এটা গোলটা আর কি, একদম আপেলটা।
এটা ডাইরেক্ট আপেলের মতো বড় হবে, মানে এখনো পরিপূর্ণ হয় নাই, আরো বড় হবে।
এই যে মাটিতে লাগিয়ে রয়েছে।
এটা কি কাশ্মীরি লম্বাটা না?
হ্যাঁ লম্বাটা, এটা লম্বাটা।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, মানে এত সুন্দর বড়ই, মানে বাস্তবে যা দেখলে আসলে এখানে বাগানে যারা আপনারা আসবেন তারা একমাত্র বুঝতে পারবেন যে এখানে যে ভালো লাগাটা আছে, এই ভালো লাগাটা মনের ভিতরে কাজ করবে। অজস্র গাছ, অজস্র গাছ হয়েছে। এই যে একটা গাছ আপনাকে দেখাই, গাছটা কিভাবে সরছে। এই যে গাছটা কিন্তু তেমন একটা মোটা না, এই দেখছেন একদম ছোট, কিন্তু মাশাআল্লাহ কিভাবে ডালপাল ছড়াইয়া সরছে, খুবই দারুণ। আমরা পুরোটা পুকুরে ঘুরতেছি আর পুরোটা সাইড দেখবো যে কি পরিমাণ বড়ই হয়েছে, মানে এত বড়ই হয়েছে ব্যবসায়িকের মুখে মানে হাসি ছাড়া কিছু নাই। এই যে মাশাআল্লাহ দেখেন এখানে, আয় হায়, এই যে একটু দিকে তাকাও, সেই হয়েছে বড়িগুলা, মানে ফাটাফাটি, এত সুন্দর হয়েছে যা বলার বাইরে।
মাশাআল্লাহ।
একটু দিকে তাকাও, একটা ছবি তুলে নেই।
দাঁড়াও।
দারুণ হয়েছে, দারুণ। আসলে রিজিকের মালিক তো আল্লাহ, মানে রিজিক যেখান থেকে ব্যবস্থা হবে ওখানে এমনিতেই আসবে রিজিক।
আমরা তো শখের বয়সে লাগাইছি, শখের বয়সে মানে
কিন্তু মানে এটা ব্যবসা করার জন্য মূলত তখন লাগায় নাই, তখন লাগাইছিল হচ্ছে এই যে একটা পুকুর, এই যে কি পরিমাণ হয়েছে দেখেন, আল্লাহ দিছে।
ইন্টারনেটে দেখে শখের।
মানে এখানে আর বড় যে গাছ লাগানোর উদ্যোক্তা যে এখন হয়েছে, সে মূলত প্রথমে সে একটা জমি ছিল, জমিটা কি করছে, পুকুর বানাইছে। পুকুর করছে কি জন্য? মাছের চাষ করার জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর মাছ ধরতেছে।
তারপরে আমি তো এইসবের তেমন কিছু জানি না, একদম নতুন, মানে তেমন কিছু আমার জানা নেই, যতটুকু পারছি এতটুকুই আমি ইন্টারনেটে দেখে লাগাইছি আর কি শখের বয়সে।
সে
আলহামদুলিল্লাহ আমি এখন
মানে কি তুমি কি এটা ইউটিউবে দেখছো? ইউটিউবে দেখা মানে কিভাবে চাষ করা যায় বা কিভাবে কি করা যায়, স্বাবলম্বী হওয়া যায়, এটা তুমি এখান থেকে ইউটিউব থেকে নিছো না?
হ্যাঁ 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 আমি চার্জ দিছিলাম যে পুকুর পাড়ে কি কি লাগাইলে ভালো হয়, তারপরে অনেক কিছু দেখলাম, কিন্তু আমার কাছে মনে হইলো যে আমি বড়িটাই করি, দেখতে সুন্দর, খাওয়াটা তো তেমন বড় কথা না,
হ্যাঁ, এটাতে মনে হয় দুইটা কাজ হয়, একটা হচ্ছে পুকুরে যে বেড়াটা মনে হয়ে গেছে, আরেকটা হচ্ছে মাছটাও চাষ হয়ে গেছে না?
বেড়াটা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো সে হচ্ছে মূলত মানে পুকুরে মাছ চাষ করবে এই হিসাবে মানে সে এটা করছিল। তো পরে দেখলো যে পুকুরে যে পাড়টা থাকে, এই পাড়টা দেখা গেছে যে আপনার এই খালি পড়ে থাকবে, তো সেই হিসাব করে সে একসাথে দুইটা কাজ করে ফেলছে, বেড়া এবং প্লাস লাভজনক ব্যবসা।
তবে আমি যদি আরো ভালোভাবে করতে পারতাম, আমি ধর প্রফেশনাল না, তাহলে আরো আরো আমি ফল তারপরে উপর দিয়ে আবার বাদুরে নিয়ে যায়, তাই উপরে ফল কম, নিচে দিয়ে আছে আলহামদুলিল্লাহ। আপনার ভালোভাবে করতে পারলে জাল টাল দিয়া তাহলে আরো বড়ি থাকে আর কি। কিন্তু প্রথমে যেরকম বড়ি হয়েছে এখন তার 50% আছে, আর 50% জয়রা গেছে, এই আপনার বাদুরে খাইছে, ইন্দুরে খাইছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে 50% কি মানে ঝইরা গেছে, বাদুরে খাইছে, মানে ইঁদুরে মনে একটু বেশি খায় না?
তারপর ইন্দুর, হ্যাঁ ইঁদুর খায়, কিন্তু ইঁদুর, হ্যাঁ ইঁদুর মাইরা ফেলছি ফল পাইতে এখন আর ইঁদুরে ডিস্টার্ব করে না।
ইঁদুর আবার বড় প্রিয় তো। আচ্ছা আচ্ছা, খুবই দারুণ একটা সাইট হয়েছে এটা তোমার, মানে যা কি বলবো, অনেক টাকা লাভজনক, অনেক টাকা লাভ হবে তোমার। তো দেখতেই পাচ্ছেন চারিদিক, কিন্তু আমি আসলে পরে যেতে পারবো না, এতটুকু জায়গায় অনেকটা লং টাইম ভিডিও হয়ে যাবো। তো এই যে দেখতে পাচ্ছেন কত বিশাল বড় এরিয়া নিয়ে শুধু বড়ই আর বড়ই গাছ। মানে এই বড়ই গাছে যে এত বড়ই হবে সেও নিজেও কখনো ধারণা করতে পারে না। তো ধন্যবাদ। আপনারা যারা যদি বড়ই প্রিয় হন, আমি এখানে ওর নাম্বারটা দিয়ে দিব, ডাইরেক্ট গাছ থেকে এসে পাইরা আপনারা বড়ই খাবেন এবং নিয়ে যাবেন ফ্যামিলির জন্য। বিশেষ করে ফ্যামিলিতে বড়িটা খায় হচ্ছে মা, বোন, বাগিনা, এরাই তো বেশি খায়, বাতিজা এরা খায় বেশি, বড়ি প্রিয় হচ্ছে ওরা। আমরা আসলে এরকম কিছু খাই না, কারণ আমরা তো পুরুষ, তো পুরুষরা খাবার দাবার দেখতে একটু দুর্বলই। তো বিশাল বড় এক পুকুর প্রজেক্টের, তার মাছও আছে অনেক।
বড়ই খাইতাম?
হ্যাঁ।
আমি একটা টেস্ট করে দেখি কিরকম। দারুণ মিষ্টি, খুবই সুস্বাদু মিষ্টি। এই যে এখনো পরিপূর্ণ কিন্তু ইয়া হয় নাই। আপনারা আসলে সপ্তাহখানেক পরে আসলে অবশ্যই এখান থেকে অনেক বড়ই নিয়ে যেতে পারবেন ফ্যামিলির জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।